মানবতা, মানবিকতা কিংবা সমাজসেবা, এই শব্দগুলোর সাথে আমরা সবাই কম বেশি পরিচিত। যারা মানব সেবায় নিজেদের নিয়োজিত রাখেন অথবা সমাজসেবায় নিয়োজিত থাকেন, তাদের ব্যাপারে আমাদের আলাদা অনুভূতি কাজ করে। সমাজের যারা বিত্তবান আছেন তারা অর্থ সহায়তা করে এ ধরনের মানুষদের সহায়তা করেন বা সহযোগিতা করেন। কিন্তু সমাজসেবার আড়ালে যদি কেউ অপকর্মকাণ্ডে বা অপতৎপরতায় জড়িয়ে পড়েন, তখন ব্যাপারটা কেমন দেখায়? আমাদের মনেও প্রশ্ন জাগে, আসলে যারা সমাজসেবার আড়ালে বিভিন্ন অনৈতিক কর্মকাণ্ডে জড়িয়ে পড়েন তাদের বিরুদ্ধে আসলে কি ব্যবস্থা নেওয়া দরকার? দর্শক, বিবেকের কাছে আজকের পর্বে আমরা সেই প্রশ্নেরই উত্তর খোঁজার চেষ্টা করব। মিল্টন সমাদ্দার, যিনি ফেসবুকের কল্যাণে সারা দেশের মানুষের কাছে একজন মানবতার ফেরিওয়ালা হিসেবে পরিচিতি পেয়েছেন অনেক আগেই, বিভিন্ন পুরস্কারও পেয়েছেন, অথচ তার বিরুদ্ধে সম্প্রতি বিভিন্ন গণমাধ্যমে রিপোর্ট উঠে এসেছে যে তিনি বিভিন্ন অনৈতিক কর্মকাণ্ডে জড়িয়ে পড়েছেন আর সমাজসেবার আড়ালে তিনি অর্থ সম্পদ লুট সহ মানুষের জমি দখল সহ যাদের আশ্রয় দিচ্ছেন তাদের কিডনি বিক্রিরও অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। আসলে কি তাই? মিল্টন সমাদ্দার, আলোচিত সমালোচিত এই ব্যক্তি আসলে কি বিভিন্ন অপকর্মের সাথে জড়িত? সেই প্রশ্নের উত্তর খুঁজব বিবেকের কাছে আজকের পর্বে। তাহলে চলুন ঘুরে আসি এসব প্রশ্নের উত্তর খুঁজতে। মিল্টন সমাদ্দারের ভেরিফাইড ফেসবুক পেজে তিনটি প্রতিষ্ঠানের চেয়ারম্যান দেখানো হয়েছে তাকে। তিনি child and old age care, child and old age care foundation এবং মিল্টন হোম কেয়ার ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা। প্রথম দুটি স্বেচ্ছাসেবী সংগঠন হলেও পরেরটিকে প্রাইভেট কোম্পানি হিসেবে দেখিয়েছেন তিনি। আর এসব কোম্পানির অ্যাকাউন্ট রয়েছে একাধিক, রয়েছে বিভিন্ন নাম্বারে বিকাশ অ্যাকাউন্ট, আর সেই অ্যাকাউন্টে প্রতি মাসে হাজার হাজার টাকা আসে। আর এই অর্থ সব ব্যয় হয় কিনা এমন প্রশ্ন ঘুরপাক খাচ্ছে সবার মনে। আর এসবেরই উত্তর খুঁজবো আমরা আজকের পর্বে। পাশাপাশি তার এই প্রতিষ্ঠানগুলোতে যেসব বৃদ্ধ এবং শিশুরা রয়েছেন তাদের মিল্টন গ্রেপ্তারের পর কি অবস্থা তাও আমরা দেখানোর চেষ্টা করব। তাহলে চলুন ঘুরে আসি মিল্টনের এসব প্রতিষ্ঠান থেকে। রাস্তায় পড়ে থাকা অসহায় ও আশ্রয়হীন বৃদ্ধ ও শিশুদের খুঁজে বেড়ানোই নেশা ও পেশা। মানুষের দান আর নিজের ব্যবসা থেকে উপার্জিত অর্থ দিয়ে কুড়িয়ে পাওয়া বৃদ্ধ ও শিশুদের মৌলিক চাহিদা নিশ্চিত করেন তিনি। বৃহৎ পরিসরে সেবা দিতে 2014 সালে ঢাকার পাইকপাড়ায় প্রতিষ্ঠা করেন child and old age care. এ পর্যন্ত গল্পটা ঠিকই ছিল, কিন্তু হঠাৎ করেই যেন উল্টে যেতে শুরু করলো সবকিছু। মিল্টন সমাদ্দার, মানবতাবাদী স্বেচ্ছাসেবক দাবি করা এই মানুষটির স্বেচ্ছাসেবী কর্মকাণ্ডের আড়ালে যে অন্য কিছু লুকিয়ে আছে তা একের পর এক প্রচারিত হতে লাগলো বিভিন্ন গণমাধ্যমে।
পরে নানা অনিয়মের অভিযোগে child and old age care বৃদ্ধাশ্রমের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান মিল্টন সমাদ্দারকে গ্রেফতার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। মিল্টনের বিরুদ্ধে মানব পাচার, স্বজনদের নির্যাতন ও আইন বহির্ভূতভাবে লাশ দাফনের অভিযোগ পাওয়া যায়। এদিকে মানবতাকে হাতিয়ার বানিয়ে কয়েক কোটি টাকা আত্মসাতের অভিযোগ উঠেছে মিল্টনের বিরুদ্ধে। তার আশ্রম থেকে ৯০০ মরদেহ দাফন করা হলেও ৮৩৫টি মরদেহের হিসেবে গরমিল পেয়েছে গোয়েন্দা পুলিশ। স্থানীয় থানায় কোনো তথ্য না দিয়ে নিয়ম অমান্য করে দিনের পর দিন রাতের আধারে মরদেহ দাফন করে আসছিলেন মিল্টন। একই সাথে নিজেই দিতেন মরদেহের মৃত্যু সনদ। কোটি কোটি টাকা অনুদান আসলেও চিকিৎসা বঞ্চিত হয়ে অনেকে মারা গেছেন, এমনও অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে।
অপারেশন থিয়েটার থাকে হাসপাতাল থেকে, তারও তো লাইসেন্স থাকতে হবে, সে লাইসেন্স নেই। সে বেশিরভাগ কারণে না, সে রাতে লাশ দাফন করে। তাকে জিজ্ঞাসা করা হলো যে আপনি যে 30-25 লাখ টাকা খরচ করেন, টাকা পান কোথায়? এবং নিজেই ডেথ সার্টিফিকেট তৈরি করে ডাক্তারের সিল স্বাক্ষর জাল করে সে নিজেই মিডিয়ার কাছে সে শেয়ার করেছেন। এবং আমরা এটাও জেনেছি যে সে ইতিমধ্যে 900 লাশ দাফন করলেও 835 সালের সম্পূর্ণ গরমিল কোনো ডকুমেন্ট সে দেখাতে পারে নাই। পাশে একটা মসজিদ ছিল, সেখান থেকে প্রশ্ন উঠেছে যে কিডনির পাশে সেখানে রক্তের দাগও রয়েছে, তাহলে তার বিরুদ্ধে অজস্র অভিযোগ।
আশ্রমের মৃত ব্যক্তিদের জাল মৃত্যু সনদ দেওয়ার অভিযোগে করা মামলায় ৩ দিনের রিমান্ড এবং মানব পাচার আইনে করা মামলায় চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের চেয়ারম্যান মিল্টন সমাদ্দারের এরই মধ্যে ৪ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। জাল সনদে স্বাক্ষরের ব্যাপারে জানতে চাইলে আদালতে মিল্টন সমাদ্দার এর কোনো জবাব দিতে পারেননি।
কেউ যদি মৃত্যুবরণ করে সে নিজের সার্টিফিকেট দেয়, সে ডাক্তার না কিছু না, কিন্তু ডেথ সার্টিফিকেটটা সে দেয় এবং সেটা ভুয়া। 1 কোটি 20 লক্ষ তার ফলোয়ার্স আছে, এগুলো হলো তার ইনকামের একটা সোর্স। এগুলো দেখায় সমাজের এই সমস্ত ভালো মানুষের চেহারা দেখিয়ে সে এই সমস্ত অন্যায় কিছু করেছে।
এদিকে রায়ের পর আদালত প্রাঙ্গণে মিল্টনের সর্বোচ্চ বিচার চেয়ে প্লাকার্ড নিয়ে স্লোগান দিয়েছেন অনেকে। রাস্তায় পড়ে থাকা অসহায় দুস্থ মানুষকে আশ্রয় দেয় যার নেশা এবং যিনি এসব অসহায় মানুষদেরকে আশ্রয় দিয়েই শান্তি পান, এমন বক্তব্য শুনে যে কারো মনে নাড়া দিতে পারে। আমাদের মনকেও নাড়া দিয়েছিল। কিন্তু যখন গণমাধ্যমে বিভিন্ন তথ্য উঠে আসে তখন আমাদের মনেও প্রশ্ন জাগে, আসলে কি মিল্টন সমাদ্দার এসব সমাজসেবার আড়ালে নানা অনৈতিক কর্মকাণ্ডের সাথে জড়িত? তাহলে ডিবি কি বলছে? কারণ যখন তিনি ডিবির কাছে আটক হন তখন নানা প্রশ্ন করা হয় মিল্টন সমাদ্দারকে, এবং মিল্টন সমাদ্দার আসলে কি ডিবির কাছে কোনো তথ্য দিয়েছেন? চলুন ঘুরে আসি ডিবি অফিস থেকে।
রাজধানীর মিরপুরে child and old age care আশ্রমের চেয়ারম্যান মিল্টন সমাদ্দারের ব্যাংক অ্যাকাউন্টে কয়েক কোটি টাকার উৎসের অনুসন্ধান চলছে বলে জানিয়েছেন ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবির অতিরিক্ত কমিশনার হারুনা রশিদ। এছাড়া আরও লোমহর্ষক কাহিনী বেরিয়ে এসেছে মিল্টন সমাদ্দারের। মুখোশধারী মিল্টন আশ্রয় কেন্দ্রে অসহায় মানুষের অঙ্গ প্রত্যঙ্গ কাটাছেঁড়া করতেন নিজেই। অপারেশনের সময় তাদের শরীর থেকে রক্ত বের হলে তা দেখে মিল্টন পৈশাচিক আনন্দ পেতেন বলে জানান ডিবির অতিরিক্ত কমিশনার হারুনা রশিদ। অপারেশন থিয়েটারে রোগীর পচন ধরা অঙ্গ মিল্টন নিজেই কেটে ফেলতেন, এতে তিনি এক ধরনের আনন্দ পেতেন বলে ডিবির জিজ্ঞাসাবাদে এ তথ্য জানান মিল্টন নিজেই। তার আশ্রমে টর্চার সেলে অটিজম শিশুসহ স্বজনদেরও অমানবিক নির্যাতনের প্রমাণ পাওয়া গেছে।
মিল্টন সমাদ্দার যা ভয়াবহ অপরাধ করেছেন, একটি অপরাধ না, সে নিজেই স্বীকার করেছেন এবং তার অ্যাকাউন্টে তো এখনো 1 কোটি 85 লক্ষ টাকা আছে। সে এতগুলি টাকা থাকার পরেও কাউকে চিকিৎসা না করান না, সে নিজেই হয়ে গেছেন মানে অপারেশন থিয়েটারের হেড। সে তার অপারেশন থিয়েটারে একটা ছুরি থাকে, কিছু ব্লেড থাকে, সেগুলি দিয়ে সে তাদেরকে অপারেশন করায়। এরকম ভয়াবহ অমানবিক আচরণ, রাস্তা থেকে ধরে এনে এই যে অটিজম বাচ্চা, বাক প্রতিবন্ধী মানুষগুলির সাথে এ ধরনের অসভ্য আচরণ, এটা আমি মনে করি আমাদের বাংলাদেশের জন্য, মানুষের জন্য লজ্জাজনক। অতএব তার সাথে যারা জড়িত, তাদেরকে যারা প্যাট্রোনাইজ করেছে, তারা ফেসবুকে তা ফলোয়ার বাড়ানোর জন্য যারা প্যাট্রোনাইজ করেছে এবং তাকে যারা হেল্প করেছে, তার ফাউন্ডেশনে যারা মেম্বার রয়েছে, আমরা প্রত্যেককেই আমরা আইনের আওতায় নিয়ে আসবো।
চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের ভিতরে যারা রয়েছেন তারা কেমন আছেন সেই দৃশ্য আমরা এবার দেখব। তবে তার আগে নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, সঙ্গেই থাকুন। বিরতির পর আবারও ফিরে এলাম। মিল্টন সমাদ্দার প্রথমে মিরপুরের পাইকপাড়ায় যেখানে child and old age care নামের এই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠা করেছিলেন, সেখানকার মানুষই এখন বিরক্ত, ক্ষুব্ধ। তারা আগেও বিভিন্ন সময়ে অভিযোগ করলেও তা আসলে সামাজিক যোগাযোগ মাধ্যমে তার জনপ্রিয়তার কারণে টিকিনি, আর এ কারণেই তারা অনেকেই মুখ খুলে কথা বলতে পারেননি। তাই নীরবে সহ্য করেছেন মিল্টনের নানা অপকর্ম। এখন মিল্টনের এসব তথ্য গণমাধ্যমে ফাঁস হওয়ার পর যেন ফুঁসে উঠেছেন এলাকাবাসী। তাহলে চলুন আমরা ঘুরে আসি মিল্টন সমাদ্দারের সেই child and old age care থেকে। অস্তিত্ব সংকটে পড়েছে মানব সেবার আড়ালে ভয়াবহ প্রতারণার অভিযোগে অভিযুক্ত মিল্টন সমাদ্দারের child and old age care আশ্রম। ডিবির জালে ধরা পড়ার পর থেকে এই আশ্রমের স্টাফদের অনেকেই গা ঢাকা দিয়েছেন। কর্মীরা বলছেন, ধার দেনা করে চলছে আশ্রমের খাবার খরচ। অসহায় মানুষদের যাতে জীবন হুমকির মুখে না পড়ে এ বিষয়ে সরকারের হস্তক্ষেপ কামনা করেছেন স্থানীয়রা।
আশ্রমের বাবুর্চি জানান, প্রতিদিন ৬০ জনের জন্য রান্না করেন তিনি।
আজকে লাউ পাকাইছি।
জসিম ভাই, এই যে এখন যে সংকট চলছে, সংকটই বলবো, আপনারা কোনো ধরনের শঙ্কা বা আপনারা এখন কি বলবেন যে এই যে বৃদ্ধরা আছেন তাদের নিয়ে আপনারা কোনো শঙ্কা বোধ করছেন কিনা?
আসলে আমরা এই 7-8 দিন যাবৎ খুবই ভিতরে আছি, বাজারঘাট আমাদের করা খুবই টাফ ব্যাপার হয়ে গেছিলো। তা কষ্ট করে আমরা দোকান থেকে বাকি, যেমন আজকে আনছি লাউ, পেঁপে, পেঁয়াজ, আদা, রসুন, এটি আজকে বাকি আছে, আইনে আমরা চালাচ্ছি। অথচ এর মধ্যে আবার কিছু ভয়ভীতিক পোলাপান ভয় পেয়ে কিছু সরে গেছে, এদেরকে দেখাশোনা করা একটু কষ্ট হচ্ছে আমাদের।
কারা ভয় পেয়ে? মানে
আমাদের কিছু স্টাফ ভয় পাইছে, ভয় পেয়ে আসছে।
আচ্ছা,
হ্যাঁ, এই জন্য সরকারের রোগীদের কিছু সমস্যা হচ্ছে।
তাদের ভয়টা কি নিয়েছিল?
কি এটা ছিল, হঠাৎ করে যদি কোনো সমস্যা হয়, যদি ধরে ধরে নিয়ে যাই, ভয় পাইছিল। কিন্তু তারা তো আসলে ওয়ার্ড বয়, তারা তো এগুলো বিষয় তারা ভয় পাইছে।
আশ্রমের স্টাফরা মিল্টন সমাদ্দারের ব্যাপারে কোনো কথা বলতে রাজি না হলেও এই সংকট থেকে পরিত্রাণ চান তারাও। দেখলাম ভেতরের অবস্থা। আসলে এসব অসহায় মানুষ অনেকেই মানসিক ভারসাম্যহীন, তাই তারা হয়তো তাদের আকুতি বা অনুভূতি আমাদেরকে বলতে পারেননি। তবে আমরা এতটুকু বুঝি যে তারা আসলেই ভালো নেই। দর্শক, এবার আমরা দেখানোর চেষ্টা করব পুরো মিরপুরের পাইকপাড়া এলাকার মানুষ মিল্টন সমাদ্দারকে নিয়ে কি ভাবছেন। তাদের মুখ থেকেই শুনবো মিল্টন সমাদ্দারের নানা কর্মকাণ্ডের কথা। স্থানীয় জনপ্রতিনিধিরাও চাইছেন প্রশাসনের পক্ষ থেকে দ্রুত তদন্ত করে ব্যবস্থা নেওয়া হোক মিল্টনের বিরুদ্ধে।
এতদিন মনে হয়েছিল সে আইনের ঊর্ধ্বে একজন মিল্টন সমাদ্দার, কিন্তু যেদিন গ্রেপ্তার হইল সেদিনকে আমার কাছে মনে হইল যে দেশের আইনি ব্যবস্থাটা সবল এবং প্রশাসনের সঠিক পদক্ষেপ এবং বাংলাদেশের মিডিয়া জেগে ওঠার কারণেই এই আজকের এই সফলতা। সফলতা কি, একটা অপরাধীকে পুলিশ গ্রেপ্তার করছে।
এদিকে সমাজসেবার আড়ালে ভয়াবহ প্রতারণার অভিযোগে অভিযুক্ত মিল্টন সমাদ্দারের সর্বোচ্চ শাস্তির দাবিতে মিরপুরের পাইকপাড়ায় মানববন্ধন করেন স্থানীয়রা।
সে তো একদম সুস্থ মানুষ ছিল না, তার কাজ দিয়ে ছিল তার টাকা ধান্দা করা, এটা দিয়ে ইনকাম, জাস্ট এটা ছিল তার সাইনবোর্ড।
এবং তার ভিতরে কি টর্চার সেল ছিল এটা আল্লাহ মালুম। এখন যেহেতু রাষ্ট্রীয় যে একটা আইন আছে, আইন অনুযায়ী তার যে বিচার, সর্বোচ্চ বিচার হলো তাকে ফাঁসির কাছে ঝুলানো হোক।
তাদের সাথে বিভিন্ন গণ্যমান্য ব্যক্তি চলাফেরা থাকে, এজন্য আমরা সাধারণ লোক হঠাৎ করে গিয়ে আমরা কিছু করতে পারি না।
এ যাত্রায় মিল্টন সমাদ্দারের দৃষ্টান্তমূলক শাস্তি না হলে এ ধরনের অপরাধ বাড়বে বলে মনে করেন এলাকাবাসী।
যারা মিল্টনের সম্পর্কে জানেন না, ফেসবুকে দেখে মিডিয়াকে বা যারা ওর পক্ষে এভিডেন্স দিচ্ছে তাদের পক্ষে উল্টাপাল্টা বলতেছেন, তারা এসে দেখেন আমাদের এলাকার অবস্থা। দূর থেকে কাশবন অনেক ঘন, কাছে আসলে বুঝতে পারছেন মিল্টন কোন চরিত্রের, মিল্টন কেমন ভয়ঙ্কর, মিল্টন যে আমাদের এলাকার একটা ভয়ঙ্কর ত্রাস, এটা ওয়ান কাইন্ড অফ আসলে বুঝতে পারবে তারা।
এ ঘটনায় মিল্টনের স্ত্রী নার্স মিতু হাওলাদারের মুখ থেকে শুনব তার স্বামী সম্পর্কে।
মিল্টনের স্ত্রীর কাছ থেকেও পাওয়া গেছে নানা রকম চাঞ্চল্যকর তথ্য।
সম্প্রতি যে কথাগুলো উঠছিল সেই সম্পর্কে জিজ্ঞাসাবাদ করছে। আমি আসলে এই তথ্যগুলো কিছুই জানি না, আমি কিছু বলতে পারছি না, কারণ আইন ব্যবস্থা নেবে, আইন যেটা করবে সেটাই।
বিভিন্ন জায়গা থেকে কোটি কোটি টাকা সংগ্রহ করে আর্তমানবতার তথাকথিত সেবার নামে উনি টাকাগুলি আত্মসাৎ করেছেন, আর ওই রোগীগুলিকে দেখিয়ে টাকা ইনকাম করেছেন। অন্যদিকে সেবা তিনি দেন নাই, ডাক্তারের কাছে পাঠান নাই, সে নিজে একজন নার্স, সে স্বীকার করেছে সেখানে যেতেন। তাহলে এই যে অনিয়মগুলি হয়েছে, এই অনিয়মগুলির বিরুদ্ধে উনি তো কোথাও কোনো প্রতিবাদও করেন নাই, থানাকে অবগত করেন নাই, কাউকে অবগত করেন নাই। আমি তো মনে করি প্রাথমিক তাকে জিজ্ঞাসাবাদে আমার কাছে মনে হয়েছে তার জামাইয়ের হাজব্যান্ড তো দায়ী, তার হাজব্যান্ড যে কাজগুলি করেছে সেখান থেকে উনি দায় এড়াতে পারেন না।
যদি মিল্টন সমাদ্দার কিডনি বিক্রির সাথে জড়িত নাও থেকে থাকেন, তবে অর্থের যে ব্যবহার
সো দর্শক শ্রোতা, ভিডিওতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অল বাজিয়ে দিবেন, যেন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন যায়। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করবেন, ভিডিওটা আপনার বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।